তো রাতের বেলা মেডিকেলে ভাত আনছি সবাই মিলে, আপনাদের ভাইয়া আমরা সবাই মিলে আসছি। তো ভাইয়াকে ব্লাড দিবে, তার আগেই খাবারটা খাওয়াইতে হবে। ব্লাড দিলে তো আর খাবার খাওয়ানো যাবে না। তো ভাইয়াকে ভাত দিয়ে দিছি, ভাইয়া চামিচ দিয়ে একা একাই খাচ্ছে। আর আমার বাবাকে বললাম ভাত খাওয়ার জন্য, তো বাবা বলল যে না মা তুই রেখে যা, আর ব্লাড যাওয়া শেষে আমি আবার ভাত খেয়ে নিব, এত সকালে ভাত খাবো না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আমার ভিডিও সম্পূর্ণ ফুল ওয়াচ করেই দেখবেন, শুরুতেই অনুরোধ রইল। তো যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো ইউটিউবে যারা কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো দেখেন ভাইয়ার খাওয়া দাওয়া শেষে অনেক ঝুরঝামেলা করে আপনাদের ভাইয়া আর বড় ভাই মিলে ব্লাডটা আনলো। তো সেই ব্লাডই দেওয়া হয়েছে, তো আমার ভাইকে ব্লাডটা দিচ্ছে। তো ডক্টরের নার্স আসছিল, এসে দিচ্ছে। তো ব্লাড দেওয়ার সময় অনেকই ঝামেলা হয়েছিল। তো জানেন ব্লাড একটা শরীরে গেলে কত কষ্ট হয়, তো কারো শরীরে নিতে পারে, কারো শরীরে নিতে পারে না। তো হঠাৎ করে ব্লাড দুই তিন ব্যাগ চলে গেছে আমাদের, আমার ভাইয়ের গায়ে ব্লাড দেওয়া হয়েছে, কোনো সমস্যা হয় নাই। তো আজকে হঠাৎই ব্লাড দেওয়ার সময় অনেক সমস্যা দেখা দিছে। তো হট করে আমার ভাইয়ের বুকে প্রচণ্ড ব্যথা, তারপরে জ্বালা পোড়া করতেছে, শ্বাস শ্বাস নিঃশ্বাস আটকে যাচ্ছিল। তো প্রেশার একবারে চড়া ওঠানামা করতেছে, হাই প্রেশার হয়ে গেছে। তো প্রচণ্ডই কষ্ট। তো ব্লাড দিতে গেলেও দেখেন কত ঝামেলা, কত কষ্ট একটা শরীরের উপর দিয়ে বয়ে যায়। তো নার্সকে বারবার ডেকে আনা হচ্ছে, আবারও নার্স দেখতেছে। তো আমার কলজাটা শুধু না ভয়ে শুধু কাঁপাকাঁপি করতেছিল। তো এখনও ভয়েস দিতে বসছি, জানি না কি বলবো না বলবো, ভেবেই পাচ্ছি না। তো ভাইয়া বলল ভাত খেয়ে নিছে ভাইয়া, আমাকেও বলতেছে প্লি তুই একটু খেয়ে নে। তো আসলে মায়ের কথা কখনো শুনিনি। মা বলছিল এরকম মেডিকেলে ভর্তি থাকাকালীন আমার মাও বলছিল যে মা তুই একটু আমার সামনে ভাত খেয়ে নে। তো মায়ের কথাটা শুনিনি, সেজন্য এখন ভাই যা বলতিছে ভাইয়ের সামনে সেই কথাটাই রাখার চেষ্টা করতেছি। তো বলল তুই একটু আমার সামনে ভাত খেলে আমি একটু খুশি হতাম। তো সেজন্য অল্প একটু ভাত নিয়ে আমি ওখানে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাসায় যাব। ভাইয়া অনেকটাই সুস্থ, রেখে আসলাম। তো আলহামদুলিল্লাহ ডক্টরও বলল যে আপনারা এখন চলে যান। তো আমার খালামুনি আছে, আমার বাবা আছে, তো ব্লাডটা শেষ হলে খুলে দিবে, আর সমস্যা হবে না। তো আসলে ব্লাড দিতে গেলে মানুষের অনেকই সমস্যা হয়, অনেকই দুর্ঘটনা হয়। তো শরীরে কারো নিতে পারে, কারো নেয় না। তো আলহামদুলিল্লাহ এখন ভাইয়া ভালো আছে, ভালোভাবে ব্লাডটা শরীরে যাচ্ছে। তো নিচে এসে প্রতিদিনের মতো নেহা বাবুকে তো হসপিটালে আসলে খেলাধুলা করতেই হবে। তো খেলাধুলা শেষে আমার অটো পাইছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। তো নেহা বাবু জেদে আপনাদের ভাইয়া গাড়িটা আটকাইছে দেখেন। তো দোকানে মেডিকেলের ভিতরে একটা বাচ্চার ফিডার জেমস চকলেট খাওয়া দেখছে, তো সেটা নেওয়ার জন্য আপনাদের ভাইয়া নামছে। কি নাই
আমি হলো ওইটা জেলি
জেলিয়ালা বনরুটি খাবে না কি খাবে? ওয়ান টাইম গুলা, ওয়ান টাইম, হ্যাঁ ওটা নাকি। তো নুসরাত মামুনিও আবার পাউরুটি খাওয়ার জন্য জেদ করছে। দোকানদার বুঝতেই পারছে না যে কয়টা নিছে, কত দাম, সেটা আবারও আপনাদের ভাইয়া দেখাচ্ছে। দাঁড়াও আনতিছে, এই যে নেহা বুড়ি খালি দেখেন, এ তাকাও, এই যে আনছে, এই যে কি আনছে, এই যে দেখো, এই যে এই জ্যাম চকলেটের জন্যই নেহা পাগল হয়ে গেছে। এই যে দেখাও, দেখাও জ্যাম চকলেটটা আন্টিদেরকে দেখাও। এই যে জ্যাম চকলেট আর নুসরাত মামুনির পাউরুটি খাও, গাড়ির ভিতরেই খাও। তো আমরা এখন বাসায় যাচ্ছি, সবাই দোয়া করবেন।
কেমনি চলে এটা?
এখন রাত দশটার মতো বাজে, তো সই সালামতে যেন বাসায় পৌঁছাইতে পারি। আর এই তো নুসরাত মামুনি পাউরুটিটা খেতে শুরু করছে। তো বাচ্চাদেরকে ক্ষুধা লাগছে, মেলায় রাত হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি। যাবে
যদি এক মিনিট যদি আমরা দেরি করতাম, তারপর আবার শোনা শ্রাবণী হচ্ছে কি জানো,
এক মিনিট দেরি, এই জন্য তো রাস্তাঘাট দেখে পার হতে কই।
এইদিকে ট্রেন আসছে, মনে করো যে এই বিল্ডিংটা এটা
তো আমরা ভাবছিলাম যে দশটা বাজছে না বারোটার দিকে ট্রেন যাচ্ছে, তো ট্রেনের গাড়িতে রেল পড়ছে, সেজন্য আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে।
শ্রাবণী করছে দাঁড়া তার বেডটা থাকে, আমি ওইদিকে তাকাইছি ট্রেন ওই দিকে দূর ভাই কি করে।
ট্রেনটা চলে গেলেই রেলটা উঠাই দিবে, আমরা বাড়িতে যেতে পারবো। তো এখন মেলা রাত হয়ে গেছে, বাসায় আসছি আমরা। আসার পর আবারও ক্যামেরা ক্যামেরাটা চালু করলাম। তো আপনাদের ভাইয়ার গায়ে প্রচণ্ড জ্বর আসছে, তো দুধটা গরম করে আনছি, কত ধোঁয়া উঠতেছে দেখছো, গরম গরম ক্যামেরাতে দেখা যাচ্ছে, উড়ে উড়ে আসতেছে। তো রাতের বেলা আপনাদের ভাইয়া প্রচণ্ডই জ্বর আসছে, তো কিছুই খেতে চাচ্ছে না, তবুও তো ওষুধ খেতে হবে, সেজন্য অল্প একটু সামান্য ভাত নিছে। দেখেন প্লেটের মধ্যে সামান্য ভাত নিছে, আর ওষুধ সামনে কিনে আনে রাখছে খাওয়ার জন্য। তো কয়দিন ধরে আপনাদের ভাইয়ার গায়ে অনেকটা জ্বর আর সর্দি কাশি, আর একটা মানুষের উপরে অনেক চাপ, অনেক ধকল, তো একাই সব কিছু সামলাচ্ছে, সেজন্য তার উপরে চাপ পড়ে গেছে অনেক। তো আপনারা আমার হাজব্যান্ডের জন্য, আমার ভাইয়ের জন্য সবসময় দোয়া করবেন, যেন তাড়াতাড়ি সবাই আমরা সুস্থ থাকি।
আর যেন তাড়াতাড়ি করেই সবাই ভালো থাকি, সবাই সবার জন্য দোয়া করব, সবাই যেন ভালো থাকি। আর আমার এই যে দুষ্ট বুড়ি দেখেন, বড় দুষ্ট বুড়ি, তো এখানে শুধু দুধের ধুমা উঠতেছে ক্যামেরাতে। তো দুষ্ট বুড়ি দেখেন দুপুরবেলা ভাত খায় নাই, তো কি জন্য খায়নি জানেন? তো এই যে মাছের তরকারি রান্না করছিলাম, তো সেই মাছ নুসরাত মামুনি খেতে পারে না, কাটা, তো কোনো মাছই খেতে চায় না নুসরাত। সেজন্য আপনাদের ভাইয়াকে বলি যে মাছ আনো না, তো বলে বাচ্চারা খাবে না, ডিম খাবে, আমরা খাবো না। তো শুধু নুসরাত মামুনি একটু মাংস খায় আর ডিম ভাজি, তো এই দিয়েই ভাত খেতে বসছে। আমার থেকেই বলছে যে আম্মু তুমি ডিম ভেজে দাও। তো নুসরাত মামুনি সবসময় ডিম ভাজে ভাত খায়, কিন্তু আজকে আমাকে বলছে যে তুমি ভাজো, তো সেজন্য ভাজাই দিলাম। আর নেহা মামুনি ঘরের ভিতরে আছে, মেলা রাত হয়েছে, নেহা অনেক রাত পর্যন্ত জাগায় জাগনা থাকে। তো আমি সারাদিন এত কষ্ট করি, আবারও বাচ্চাটা অনেক জাগে থাকে, তো একটু অসুবিধাই হয়। তো তবুও তো মা, মা যখন সব কিছুই মেনে নিতে হবে, এমনি আর মা হয় না। সেটাই তো বলি, মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না। তো যাক, অনেক কথাই বললাম, এখনকার মতো ক্যামেরা এখানেই অফ করে রাখবো। তো এই যে লুডুস আমার ভাইয়ের জন্য নিয়ে গেছিলাম আর আছে, তো কলা দুধ আছে, নুসরাত বাবু তো খাবে না, দুধ এমনিতেই খাবে। তো আজকের মতো আমিও এখন ভাত খেতে বসবো। তো ক্যামেরা এখন অফ করলাম। আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখে, ভালো থাকি, আবারও সকালে দেখা হবে। শুভরাত্রি। তো আবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল। তো ঘরের ভিতরের কোনো কাজ আমি করি নাই, নুসরাত বাবু করছে। আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে বাজারে গেছিল, তো বাজারে থেকে বাবুদের জন্য পোড়াটা আর ডাল আনছে। তো এই পাশে খেয়ে বাচ্চারা কিসের খাইছে খায় নাই, দেখেন ছিঁড়ে এখানে রাখছে। তো আমিও এখনো কিছু খাই নাই, খাই পানি খাবো। আর এ পাশে দেখেন বাজারে কোনো শাকই পাওয়া যাচ্ছে না, বাজারে কোনো শাকই পাওয়া যাচ্ছে না। তো শাক এমনই বৃষ্টি বন্যা হচ্ছে কয়দিন ধরে, বিশ পঁচিশ দিন ধরেই বৃষ্টি আর বাদল, তো সেজন্যই আপনাদের ভাইয়া শাক পায় না এতদিন ধরে। তো আজকে পাইছে এই তিনাটি শাক, জগন্নাথ শাক আনছে। তো তারপরে চলো যাই রান্নাঘরের ওইদিকে। ঘরে দেখেন অবস্থা কি, রান্না করতে বসছি। তো শাকগুলো এখানেই থাক, পটল আনছে, আলু আনছে, সব কিছুই ঢেলে নিছি। আর এপাশে দেখাও, তো রান্নাঘরের অবস্থা এমনই হয়ে আছে, অত ক্যামেরা নড়ায় নামু ধীরে ধীরে। তো এই পাশে রান্না শুরু করছি ছোট বাচ্চাকে দিয়ে, যেহেতু সবসময় দেখেন নুসরাতকে দিয়ে ভিডিও বানাই, আপনারা বলেন একটু ক্যামেরা নড়ে, তো ছোট মানুষ বুঝতে পারে না। তো ডাল সিদ্ধ করে ডালটাও ঘাটে দিয়ে দিছি বলক ওঠানোর জন্য, আর এক পাতিল ভাত বসাইছি। তো যেহেতু মেডিকেলে পাঠাইতে হবে, আমার ভাইয়া মেডিকেলে আছে জানেনই তো। আর এ পাশেও রান্নাঘরের অবস্থা দেখেন, কিছুই গোছানো হয় নাই। গতকালকে রাতে দুধ দুধ জাল করে নিয়ে গেছিলাম, দেখো বোতলটা কেটে, তো বুদ্ধি দেখছো পাথর হয়েছিল তাড়াতাড়ি করার জন্য। তো এই বোতলটা এখন ফেলে দিতে হবে। আর এখানে দেখাও, এই যে মাংস আনছে আপনাদের ভাইয়া, তো সুন্দর করে বাটা মশলা দিয়ে সবকিছু দিয়ে হাত দিয়ে মাখায় রেখে দিছি দশ মিনিটের জন্য, একটু থাক, তাহলে রান্না করলে ভালো মজা লাগে। তো মরিচ বাটছি, তো হাত অনেক জ্বলতিছে। তো এখন এই শাকগুলো এখানে থাক, আমি আগে একটু সকাল থেকে কিছু খাই নাই, তো একটু পোড়াটা খেয়ে পানি খেয়ে এসে আবারও অফ ক্যামেরায় শাকগুলো বেছে নিব আর ঘরটা গোছাই।
তো দুপুর হয়ে গেছে, আমার আব্বা আমাদের বাসায় আসছিল, এসে একটু রেস্ট নিল, নেওয়ার পর গোসল করে তো আমারও রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, আমার আব্বাও খাওয়া দাওয়া করে নিল। নেওয়ার পর এখন মেডিকেলে যাবে, তো ভাইয়ার কাছে ভাত নিয়ে, তো সব কিছু রেডি করে দিলাম। এখন আমার আব্বা ভাইয়ার কাছে যাচ্ছে ভাত নিয়ে, সেও একা আছে মেডিকেলে, এখনও কিছুই খায় নাই। তো অনেকটাই বেলা হয়ে গেছে ভাবলাম, তো আব্বাকে বললাম এখন এখানে রিক্সা পাবা না, একটু সামনের দিকে হাইটে আগায় যাও তাহলে রিক্সা পাবা। তো রিক্সা নিয়ে তাড়াতাড়ি করে চলে যেও ভাইয়ার কাছে, যায় তুমি সুন্দর করে হাত দিয়ে উঠায় খাবারটা খাওয়াই দিও। তো কিছুই খেতে চাচ্ছে না, সেজন্য আপনাদের ভাইয়া বাজার থেকে অনেক কিছুই কিনে আনছিল, তো সেগুলাই রান্না করে পাঠাইলাম। আর দুপুরবেলা ছাগলকেও পানি খেতে দিছি। তো মেডিকেল থেকে আসার সময় আমার আব্বা বাটিগুলো আনছিল, সেই বাটিতে বাসি ভাত ছিল, ভাতগুলো সুন্দর করে ধুয়ে মাড়ের ভিতরে দিয়ে ছাগলকে খেতে দিছি। তো মাশাল্লাহ আমাদের একটা ছাগল, এই ছাগলটা অনেক দিন ধরে অসুস্থ ছিল, সেজন্য চেহারা নষ্ট হয়ে গেছে। তো ছাগলটাকে সকাল থেকে কিছু খেতেই দিতে পারিনি, অনেকই কাজকর্ম করলাম। তো অফ ক্যামেরায় দেখেন ছাগলের ঘরটা কত নোংরা হয়ে আছে, তো সেটাও পরিষ্কার করে নিব। আর কতগুলো কাপড় ধুইছিলাম আজকে, অনেক দিন পর রোদ উঠছে, কয়দিন একটানা বৃষ্টির কারণে কাপড় চোপড় ধুচ্ছি, ধুয়ে টিনের নিচে মেলায় দিচ্ছি, বাতাসে শুকায় যাচ্ছে। তো আমার আব্বাও গোসল করে আমার বাবার লুঙ্গিটা একাই সে নিজেই লাড়ে দিয়ে গেছে। তো দেখেন আজকে রোদ উঠছে, অনেকটাই ভালো লাগতেছে, কিন্তু প্রচণ্ড গরমও আজকে খুব। তো আল্লাহ কখন বান্দাদের কিভাবে মন জোগাবে, তো আল্লাহ নিজেই আমাদের মন জোগাতে পারে না, আর তো মানুষ। আসলে এই প্রচণ্ড রোদ উঠছে, ভালোও লাগতেছে, ঘর বাড়িগুলোও শুকায় যাবে। তো ছাগলের ঘরটা অফ ক্যামেরায় পরিষ্কার করে নেই।
তো এখন বাইরে আসছি,
গোসল করে কাপড়গুলো রাখছিলাম, তো সব কাপড়গুলো ধুয়ে দেওয়ার জন্য। তো দুই মেয়েই আমার সাথে আসছে। নেহা বাবু ওখানে থাকো, এখানে আসো না, যোগ আছে, যোগ ধরবে। তো এখানে পিছনে আমার বাবা জায়গাটা পরিষ্কার করে দিছে, কাপড় এই জন্য মেলে দেওয়া যাচ্ছে না নুসরাত।
হুম।
তো অত জঙ্গল নাই, বৃষ্টি হওয়ার জন্য কত জঙ্গল। তো এই জঙ্গল কাটতে আসছে আমার বাবাকে গোল্লা কামড়াইছিল। তো আমাদের সুবিধার জন্য, আমাদের আমার যেন সুবিধা হয়, কাজকর্ম করতে যেন ভালো হয়, সেজন্যই আমার বাবা কি আমার পিছনে ও বাবা দেখছেন নেহা বাবু বলতেছে আম্মু তোমার পিছনে কি মৌমাছি, মৌমাছি আছে, তোমার নানুক কামড়াইছে মৌমাছি, আমার কামড়াবে না, ওখানে আছে, আমি ওখানে যাব না। তো এখানে আমি দূরের থেকে কাপড় মেলতেছি, ওখানে যাব না, এখানে রোদ আছে, কাপড় শুকাই যাবে, তাই না? গাড়ি তুমি ওখানে সাইডে দাঁড়িয়ে থাকো, তো গাড়ি থাক। নুসরাত আমাদের কাছে পেঁপে গুলা দেখাও,
দেখা যাচ্ছে না এখান থেকে।
দেখা যাচ্ছে না। তো কত সুন্দর আমাদের পেঁপের গাছটা ঝড়ে ভেঙে পড়ে গেছিল, তো আমাদের গাছেতে আবারও পেঁপে ধরছে। একদিন এখনো পারে খাইনি, ভাবিদের গাছ থেকে এনে পারে খাইছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে ধরছে, দশ বারোটা পেঁপে না বাবু?
হুম।
বেশি আবারও দূরেও ধরতিছে, ছোট ছোট বের হয়েছে। তো চলো কাপড় মেলা হয়ে গেছে, এখন যাই আসো। মামুনি আর নেহা মামুনি খেলতে বের হয়েছে, বের হয়ে তো নেহা মামুনির কি ক্ষতি হলো দেখি, আমি লাগাই দেই, দুষ্ট বুড়ি পাই না খালি কি করে। তো দেখেন নেহা মামুনির পা কেটে গেছে, এই যে নীল পালিশ লাগাইছে, এই যে পা কেটে গেছে
কোথায় দেখো একটু, ওই তো বুড়া নগর তো কাটা গেছে।
বুড়ানো গো।
হুম।
তো দেখেন দুই বোন বের হয়ে কি দুষ্টামি না শুরু করছে গাড়িটা নিয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এভাব করে দিই, দাঁড়াও। হ্যাঁ এখন আর লাগবে না, ব্যথা লাগবে না, না আর লাগবে না। তো দেখেন বের হবে হঠাৎ করেই ক্ষতি হয়ে যাবে, বিপদ কখন আসবে কেউ বলতে পারবে না। তো নেহা মামুনি গুডগাল আন্টিদেরকে দেখাও কত কান্না করছে, দেখেন নেহা মামুনি ঘামাই গেছে, কান্না করছে, কত কান্না করছে, পিছন তুলে কত কান্না করছে দেখো নেহা মামুনি। তো সবাই খেলতেছে, ওই যে ওই পাশে বাবুরাও বের হয়েছে গাড়ি নিয়ে, তো সেই জন্য নেহাও বের হয়েছে না, বের হয়ে কাটে গেছে। ইস হম আদু করে দিছি না, কিচ্ছু হবে না, নাও। তো এখন খেলতে পারবা? তো খেলো তো, চালাও তো, এখন চালাও তো দেখি। হ্যাঁ দাও ক্যামেরা আমাকে দাও। তো এই যে দেখেন গাড়ি চালাচ্ছে, তো নুসরাত মামুনি নিয়ে একটু খেলা করতেছে, আমি একটু বাড়ির ভিতরের কাজগুলোই করতেছি। তো অনেক দিন পর এখন আর কয়দিন, দুই দিন ধরে বৃষ্টি নাই, সেজন্য বাচ্চারা একটু বাইরে বের হতে পারছে।
তো কি মা, কতদিন পর রাস্তাতে বের হয়ে বাচ্চার আমার কি বড় একটা ক্ষতি হলো, দুই জায়গায় কেটে গেছে, তো এক জায়গায় টেপ লাগাইছি। তো ছোট মানুষ জ্বালা করতেছে, তাই কান্নাই করতেছে আবারও। বাবুকে নিয়ে একটু খেলা করে একটু ওকে চুপ করাও। ওই যে ওরা সবাই খেলতেছে ওই মাথায়, যাও ওইদিকে একসঙ্গে খেলা করে বাসায় আসো, আমি একটু কাজটা সেরে নেই। তো নেহা মামুনি বাসায় থেকে বের হয়ে বৈকালে খেলা করতেছিল, পাটা কেটে গেছে, অনেকটাই কান্না করতেছে। তো ছোট মানুষ। আর আমাদের বাড়ির পাশে স্টেডিয়াম, তো স্টেডিয়ামে খেলা হচ্ছে, সেজন্য অনেক সাউন্ড, শব্দ। তো ভাবলাম যে ভয়েসটা পরেই দিব। তো বাবুকে নিয়ে বৈকালবেলা একটু ঘুরতে বের হলাম। তো দেখেন আমাদের এখানেই সবাই মিলে আমরা থাকি, সবাই গরু ছাগল পালি। তো চাচা দেখেন গরুগুলাকে নিয়ে বাইরে বের হয়েছে। তো অনেকটা দিন ধরে একটানা বৃষ্টি হলো, ছাগল গরুকে বাইরে বের করা যায়নি। তো দুই দিন ধরে একটু মাশাআল্লাহ রোদ উঠতিছে, সেজন্য চাচা গরুগুলাকে নিয়ে বাইরে আসছে ঘাস খাওয়াতে। তো দুইটা গরুর দুইটা বাছুর, তো আমাদেরও ছিল চারটা গরু। আপনারা যারা আগে আমার ভিডিও দেখছেন, তো আমিও গরু পালছিলাম। তো অনেকটা বিপদ হওয়ার কারণে গরুগুলোকে আমার বিক্রি করে দেওয়া লাগছে। তো আসলে বিপদ কখন কার আসবে কেউ বলতে পারবে না। তো আল্লাহ যাকে বিপদ দেয়, যে সইতে পারে তাকেই নাকি বিপদ দেয়। তো আমার এই একটা বছর ধরে অনেকটাই বিপদের মধ্যে আছি। তো বিপদে পড়তেছি, আল্লাহ উদ্ধার করতেছে। তো নেহা মামুনি দেখেন সে চাচাটার সাথে গল্প করতেছে, বলতিছে সোনা নাম রাখছে। তো আমাদের একটা গরুর বাছুর ছিল, সোনা নাম রাখছিল নেহা বাবু। তো সেজন্যই গরুটাকে আদর করে দিচ্ছে। তো দেওয়ার পরে আমরা আবারও ধীরে ধীরে হাঁটতেছি। তো গরুগুলো আসলে মাশাআল্লাহ চাচার গরুগুলো অনেক সুন্দর, তবুও জানি খাবার দিতে পারে কি পারে না। তো সবটাই কিনা খাবার, গরুগুলো শুকায় গেছে। তো তারপরে বাচ্চাদেরকে নিয়ে দেখেন দোকানে চলে আসছি। তো আসলেই তো কি ঝামেলা, কে কি খাবে না খাবে। তো নেহা বাবু অলরেডি দোকানের ভিতরে ঢুকে গেছে, এটা খাবো না ওটা, ওটা খাবো না এটা। লাস্টে টাইগার না স্প্রিট নিছে, তো যেটা ঠান্ডা বেশি সেটাই নিতে চাচ্ছে। তো নুসরাত দিতে চাচ্ছে না দেখেন, কিন্তু ওই সেটাই নিবে। তো নেহা যা বলে যেই বলা সেই কাজ। তো নুসরাতেরটাই কারাই নিছে। তো নিয়ে ওরা এখন দোকানের সামনে দাঁড়িয়ে আছে, আবারও কি যেন নিবে তো ভাবতিছে। তো নেহা বাবু তো শুধু টাইগার পাইছে, ওটা পাইলেই ওই শান্তি। তো তবুও নাকি দশ টাকা বাঁচছে। আবারও নুসরাত একটা চকলেট নিছে, নেহাকে একটা চকলেট দিছে। তো বললাম চলো এখন সামনের দিকে একটু আগায় যাই, ঘুরে নিয়ে আসি তোমাদেরকে। আর এই দোকানের সামনে অনেক বড় একটা গাছ দেখেন, ওই গাছটার নিচে পাকা করে রাখছিল, আমাদের মেল থেকেই পাকা করে দিছিল যেন বা মানুষজন একটু রেস্ট নিতে পারে। তো ঝড়ের কারণে, কয়েকদিন বৃষ্টির কারণে গাছটা উগড়ায় পানিতে পড়ে গেছে। তো সেখানে আর মানুষ বসতে পারে না, এই যে গাছটা পানির মধ্যেই পড়ে আছে। আর রাস্তার সাইড দিয়ে কত সুন্দর ফুল ফুটছে। তো আসলে ফুলগুলো অনেক সুন্দর।
তো নুসরাত বাবু উঠাইলো, উঠায়ে নেহা মামুনির কানেতে গোজাই দিল। তো দেখেন বাইরের প্রকৃতি এত সুন্দর, অনেক দিন ধরে ঘোরাঘুরি করতে আসা হয়নি, আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো যতটা বিপদে আসি তো তবুও বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে আসছি, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি নতুন, আমার ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।